দেখো তেল চলে যাচ্ছে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব সুন্দর একটা রেসিপি উর্মিলার হাতের। চলো দেখো এখন চলে যাচ্ছে হচ্ছে তেজপাতা আর শুকনো লঙ্কা। এবার কি যাবে দিদি? দেখো জিরে চলে গেল। জিরে তো এটা, ও ভাই এটা কি গেল? আদা দেওয়ার পরে এরকম লাফাচ্ছে কেন আদা? দেখো ও হো ফ্রেশ সবজি আজকে। আজকে রয়েছে দেখো সিম রয়েছে, বেগুন রয়েছে, আলু রয়েছে, মিচুরি রয়েছে, বিশেষ করে মিচুরি। এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা খাবার, সবাই ভীষণ ভালোবাসে। আর আজকে তোমাদের সঙ্গে পাঁচ মিশালি সবজি রান্নার রেসিপি শেয়ার করবো। ফুল ভিডিও দেখতে থাকো, খুবই একদম ইন্টারেস্টিং ভিডিও দেবে দেখে দেখো। দেখো এখন চলে যাচ্ছে লবণ। লবণটা দিলে তাদের সিদ্ধ হবে, তাই তো? দেখো এবার হলুদ দেবো না,
পরে দিলে
দেখো নাড়াচাড়া দিয়ে এখন ঢেকে দিয়ে হবে, তাই তো? তো দেখো ফাইনালি এখন ঘটি উল্টে গেল। দেখো তোমাদের অনেকক্ষণ পরে উর্মিলাকে গ্রান এন্ট্রি দিয়ে এলাম সবজিতে। দেখো সবজিটা অনেকটা কিন্তু সিদ্ধ সিদ্ধ হয়ে এসছে। উর্মি, এর সঙ্গে কি মাছের মাথা টাথা কিছু দিলে না তো?
হুম, পুরো নিরামিষ।
পুরো নিরামিষ হবে আজকে, তাই তো? দেখো এখন চলে যাবে হলুদ। তো অনেকদিন পরে উর্মিলার হাতের কিন্তু রান্না তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই পাঁচ মিশালি সবজি।
এটা পাঁচ মিশালি না,
এটা কি তাহলে? আমি তো সকালতে পাঁচ মিশালি বলে চলছি।
এটা পাঁচ মিশালি না, এটা হচ্ছে সিম, আলু, বেগুন আর পুঁই মিটুলি।
এটা কি বলে তাহলে? ঘ্যাট,
হ্যাঁ, সিম চচ্চড়ি, সিমের তরকারি।
হ্যাঁ সিমের তরকারি, তাই তো?
পাঁচ এই কদিন ধরে তো পাঁচ মিশালি।
সর্ষে পেস্ট, ও দেখো সর্ষে পেস্ট দিয়ে দিচ্ছে।
হুম, ফেলে দেবে না, চিনি দিয়ে দেবে। ওখানটা দিয়ে
এবার কি যাবে? চিনি। দেখো তো সুগার চলে গেল। এটা দিলে কিন্তু একটা সুন্দর টেস্ট আসবে। সর্ষে বাটা দিলে কিন্তু এই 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 সবজিটা সর্ষে বাটা দিলে কিন্তু ভালো যায়, তাই না?
হুম,
ও কত সুন্দর একটা সেন্ট আসছে বন্ধুরা, কি করে তোমাদের সঙ্গে ফিল করাবো, জাস্ট ওয়াও।
ঠিক আছে,
তো দেখো একটু জল চলে যাচ্ছে হালকা করে, জলটা দিয়ে নাড়াচাড়া দিয়ে একটু ঢেকে দিতে হবে, তাই তো তুমি? হ্যাঁ ঢাকা দেবে, তাই তো?
আস্তে করে রেখে দেবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ তরকারিটা কিন্তু ফুটছে জল দেওয়ার পরে, আর কত সুন্দর কালার এসছে দেখো, দারুণ লাগছে। দেখো সবজিটা কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, তাই তো?
এটা কি? এটা এটা ডালের বড়ি মনে হচ্ছে,
বলো তো এটা কি? এটা হচ্ছে মুসুর ডালের বড়ি।
মুসুরির ডালের বড়ি।
দাও দাও দাও।
তা এখন কি সবজিতে যাবে এটা?
না, সবজি তো না,
দাও তো,
তোমরা কি যাচ্ছে এটা?
এটা হচ্ছে মুসুর ডালের বড়ি।
ও ভাজা পুরো, তাই তো? দারুণ একটা সবজি হচ্ছে দেখো।
না দাও।
দাঁড়া দাও, দাঁড়া দাও, আমার কি ইচ্ছা হচ্ছে না নাকি?
এবার আর কতক্ষণ লাগবে ভাই?
এবার লাগিয়ে দেবো।
এবার নামিয়ে দেবো তাই তো?
ও বাবা, না হালকা করে যদি কিছু বলো।
পুরোটা দেখেছো রান্না কেমন?
হুম
তুমি দেখো নি, সেটা তোমার দোষ, তুমি দেরিতে এসছো।
হুম সেটাই।
তো অবশ্যই ভালো হলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।